দেখা যাক আপনি কতটা বুদ্ধিমান এবং আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন মালায় কোনো ফুল বা সুতো থাকে না? সঠিক উত্তর বর্ণমালা বা প্রশ্নমালা। বলুন তো কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? দর্শক, এখানে উত্তর হবে অক্সিজেন। বলুন তো কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? সূর্য ডোবে কিন্তু ভেজে না। এখানে ডোবে মানে হলো অস্ত যায়। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি দেওয়া লাইক আমাদের অনেক উৎসাহ বাড়ায় আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। দর্শক, এখানে সেই শব্দটি হলো ময়না। ভিডিওটি থামিয়ে ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন। তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? উত্তর হবে তোমার বাবা। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। আপনি আমাকে এমন একটা শব্দ বলুন তো যেটা ই দিয়ে শুরু হয় আর ই দিয়ে শেষ হয়। আমি যে শব্দটা জানি সেটি হলো I. I মানে হলো চোখ। প্রতিদিন এইরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন।
বলুন তো, কোন সোনা দিয়ে গয়না তৈরি হয় না? এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে দুটি হলো লক্ষ্মী সোনা এবং বাবু সোনা। উত্তর কিন্তু মজাদার হওয়া চাই। বলুন তো, কি খেলে পেট ভরে না? মার খেলে পেট ভরে না। আপনার জানা অন্য কোনো উত্তর থাকলে আপনি সেটা কমেন্টে জানাতে পারেন। কাটলে সকল বস্তু ছোট হয়ে যায়, এমন কি আছে যা কাটলে বড় হয়ে যায়? গর্ত, জমির আল, নদীর পাড়, এগুলো কাটলে বড় হয়ে যায়। পাঁচ অক্ষরের ইংরাজি নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। বলুন তো জিনিসটা কি? চেয়ার সবার বাড়িতে থাকে, আর হেয়ার মানে হলো চুল, সবার মাথায় থাকে। খুবই মজার একটি প্রশ্ন, বলুন তো কোন শাড়ি পরা যায় না? দর্শক বন্ধু, আপনি হাজার চেষ্টা করলেও মশারি পরতে পারবেন না। একটা বিয়ের বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না। বলুন তো কেন? এখানে কাউ মানে হলো গরু, তাই তারা ঢুকতে দিল না। খুবই সহজ একটি প্রশ্ন, কি হাতে থাকে, পায়ে থাকে, কিন্তু জিভে থাকে না? সঠিক উত্তর হাড়।
গুগলি প্রশ্ন, রবিবারে আমরা কোন জিনিসটা সব থেকে বেশি নষ্ট করি? অনেকেই হয়তো অনেক কিছু ভেবেছেন। সঠিক উত্তর সময়। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর নেবার বয়স কত? সঠিক উত্তর পঁয়ষট্টি বছর। শাশুড়ি চা খাবে, বর কফি খাবে, মহিলাটি প্রথমে কি করবে? মহিলাটি প্রথমে আগুন জ্বালাবে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর গিরগিটি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে নয়না। ডানা নেই আকাশে উড়ি, হাত নেই পা নেই, তবু আমি লড়াই করি। বলুন তো এখানে আমি কে? সঠিক উত্তর ঘুড়ি। ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন। বলুন তো কোন ফুল ফোটে না তবু তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? বিউটি ফুল কোনো ফুল নয়, এটি একটা শব্দ যার বাংলার মানে সুন্দর।